আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই পৃথিবীতে এমন কিছু শিশু আছে যাদের মাথায় বাবার হাত নেই, স্নেহ নেই, নিরাপত্তা নেই। তারা হলো ইয়াতিম। আর এমন কিছু মা আছেন যারা স্বামী হারিয়ে দিন রাত সংগ্রাম করছেন, তারা হলো বিধবা। ইসলাম তাদের প্রতি দয়া ও যত্নের যে মহত্ব শিখিয়েছে তা অন্য কোথাও নেই। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইয়াতিমের মাথায় মমতা নিয়ে হাত বুলিয়ে দেয়, তার হাতের নিচে যত চুল আছে প্রত্যেকটির বিনিময়ে একটি করে নেকি লেখা হবে। মুসনাদে আহমদ। আরও বলেছেন, আমি ও ইয়াতিম দেখাশোনাকারী ব্যক্তি জান্নাতে পাশাপাশি থাকব। বুখারি। ভাবুন, জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকার সৌভাগ্য কারা পাবে? যারা ইয়াতিমের যত্ন নেয়। সমাজের বাস্তব অবস্থা। আজকের দিনে আমরা অনেকেই নামাজ, রোজা, কুরআন সব করি, কিন্তু ইয়াতিম ও বিধবার কষ্ট দেখেও চুপ থাকি। ইসলাম শুধু দয়া করার নির্দেশ দেয়নি, দায়িত্ব দিয়েছে তাদের পাশে দাঁড়াতে, সাহায্য করতে, ভালোবাসতে। বিধবার প্রতি ইসলামের সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধবা ও দরিদ্রের জন্য কাজ করা আল্লাহর পথে জিহাদের সমান। তিরমিজি। অর্থাৎ একটি বিধবা মাকে সাহায্য করা মানেই জিহাদ সম ইবাদত। আমাদের করণীয়, ভাই ও বোনেরা, আজ থেকেই পরিবর্তন শুরু করা যাক। একটি ইয়াতিমের খাদ্য বা শিক্ষার দায়িত্ব নিন, বিধবা পরিবারের বাজার করে দিন, বাচ্চাদের জামা কাপড় দিন, মাসিক সামান্য সাহায্য করুন ও অন্তত তাদের মাথায় হাত বুলিয়ে দিন। এটাই ইবাদত, এটাই সাদকা, এটাই জান্নাতের রাস্তা। একদিন যখন আমরা কবরের অন্ধকারে একা শুয়ে থাকব, হয়তো কোনো ইয়াতিমের চোখের পানি মুছে দেওয়ার বিনিময়ে আল্লাহ আমাদের জন্য আলো পাঠাবেন। ভুলে যেও না, মানুষের দরজা বন্ধ হতে পারে, কিন্তু ইয়াতিম ও বিধবার প্রতি দয়া জান্নাতের দরজা খুলে দিতে পারে। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। ইসলাম আমাদের শুধু নামাজ রোজা শেখায়নি, ইয়াতিম ও বিধবার পাশে দাঁড়ানোও করেছে একটি বিশাল ইবাদত। ইয়াতিমের প্রতি দয়া নেকির দরজা, বিধবাদের সাহায্য জিহাদের সমান সওয়াব, জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকার সৌভাগ্য, দুনিয়া ও আখিরাতে শান্তি। আসুন আজ থেকেই একজন এতিম, একজন বিধবা অথবা একটি অসহায় পরিবারকে নিজের দায়িত্ব মনে করি।